সামিরা অন্য পুরুষে আসক্ত হয়েছিল এবং শুধু অন্য নয়, একাধিক পুরুষে আসক্ত ছিলিস বলেই তুই আজকে মহানায়ককে খুন করছিস। সামিরা, তুই একটা নোংরা, সকল নারী জাতির কলঙ্ক।
এখানে আমি আমার একেবারে সৎ মতামত প্রকাশ করব, কেউ কষ্ট পেলে আমার করার কিছু না, কিন্তু তুমি যেহেতু জিজ্ঞেস করলা, আর আজকে ও না, ও রুহু আছে, মানে ও তো নিশ্চয়ই এক জগতে আছে।
আছে, অবশ্যই আছে।
তো সেটা হচ্ছে যে আমাদের দেশের প্রশাসন সালমানকে আদর করতো না এমন একটা লোক আমি দেখি নাই।
সালমান শাহ মৃত্যু হয়েছে 28 বছর।
জি, মাত্র এই যে 6 তারিখে 28 বছর হলো।
6 তারিখে।
হ্যাঁ।
এই দীর্ঘ সময় আপনি কখনো কোনো টেলিভিশনে আসেননি, আজকে প্রথম চ্যানেল 24 আপনাকে দেখা যাচ্ছে।
জি।
এটা কেন আসলে?
এটা কিছু বিভিন্ন কারণে, কিন্তু আমার একটা প্রমিসও ছিল যে আমি চ্যানেল 24-এই আগে আসবো, সেটাও আমার একটা কারণ ফার্স্ট। আর সেকেন্ড কারণ হচ্ছে যে আমার কিছু কথা বলার এখন সময় হয়েছে।
এই 28 বছর আপনি হয়তো কথা বলেননি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এবার সামিরাকে নিয়ে যে তথ্য দিয়েছে মিশা সওদাগর এবং মিডিয়াতে যারা কাজ করে তাদের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমি আপনাদের মাঝে শোনাবো। সামিরা কেমন ছিলেন, সামিরার চরিত্র কতটা খারাপ ছিল। সম্মানিত দর্শক, সালমান শাহর স্ত্রী সামিরাকে সবাই চিনেন, কিন্তু ওর কয়েকটা ভিডিও দেখাবো এবং তাকে নিয়ে যে অনেক মিডিয়াতে কথা বলতেছে, সে কিরকম ছিল, কতটুকু ভালো ছিল না কি খারাপ ছিল, আজকের ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন। আর এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে আসলে সালমান শাহর হত্যার পিছনে সবচাইতে বড় যে অপরাধী তা হচ্ছে সামিরা। সম্মানিত দর্শক, আমি কয়েকটা ভিডিও দেখাবো, সামিরার একটি টক শোর ভিডিও দেখাবো এবং মিশা সওদাগর যে কথাগুলো বলেছে আর অন্যান্য যারা কথা বলেছে সম্পূর্ণ কথাগুলো আমি আপনাদের মাঝে শোনাব। রিকোয়েস্ট করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে এই সামিরাকে নিয়ে কিছু কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন যে সালমান শাহর হত্যার পিছনে কি আদৌ কি সামিরার হাত আছে কিনা। সম্মানিত দর্শক, এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে সবাই কিন্তু সামিরা এবং ডনকেই দোষারোপ করতেছে, কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, সামিরার যে মুভমেন্ট ছিল তখন আসলে সামিরা নিশ্চয়ই খারাপ একজন মহিলা ছিল। কারণ সামিরার মুভমেন্টটা দেখে আমি বুঝতে পারলাম, তার কথাগুলো ডাইস দেখে আমি বুঝতে পারলাম। সম্মানিত দর্শক, আমি কয়েকটা ভিডিও দেখাচ্ছি, রিকোয়েস্ট করছি এই ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানাবেন। চলুন আর দেরি না করে আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আগে দেখে আসি।
আমরা নারীরা লজ্জিত, আর তোর মতো নারী যে কিনা হাজব্যান্ডকে খুন করে বারবার আত্মহত্যা আত্মহত্যা বলে তুই এই 29টি বছর নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছিস। মাত্র 6টা বছর ক্যারিয়ার লাইফে সে যা করেছে তোর গর্বিত হওয়ার কথা, অথচ তুই এতটাই কুরুচিশীল মহিলা যে তোর গর্ভবতী তুই হিংসায় জর্জরিত।
আমি একটু জানতে চাইবো যে আজকে আসলে এফডিসিতে কেন এসেছেন এবং আপনারা বলছেন যে আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, থানায় যাচ্ছেন, সেই সাথে কোর্টে গিয়েছেন, আজকে এফডিসিতে আসলে কি কারণে এসেছেন?
আজকে আসলে এফডিসিতে আসার মূল কারণ হচ্ছে এই যে জিনিসটাকে তুলে ধরা। আমরা শুধু এফডিসিতে নয়, শুধু এফডিসি বলে নয়, আমরা যে কোনো জায়গায় যাব, যে কোনো মুহূর্তে এখানে আমাদের কোনো টাইমলি কোনো ব্যাপার নেই। যদি রাতের গভীরেও ডাকে যে আমাদের এখানে সালমান শাহকে নিয়ে কোনো একটা কথা হচ্ছে বা বিপরীত কিছু হচ্ছে, তাহলে সেখানে আমরা গিয়ে উপস্থিত হব। আর সব থেকে বড় কথা হচ্ছে যে সবাই এতক্ষণে বলেছেন, তা আমার ওই সেম কথা। আসলে সামিরা, আমি ওকেই বলি, সামিরা তুই একটা নোংরা সকল নারী জাতির কলঙ্ক। আমরা নারীরা লজ্জিত তোর মতো জঘন্য মেয়েকে, তোকে নিয়ে আসলে মুখের ভাষা খারাপ হয়ে যায়, তোকে নিয়ে বলতে গেলে, তোকে নিয়ে কোনো কমেন্টস করতে গেলে আমাদের রুচিতে বাধে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আর তোর মতো নারী যে কিনা হাজব্যান্ডকে খুন করে বারবার আত্মহত্যা আত্মহত্যা বলে তুই এই 29টি বছর নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছিস, অথচ তুই নিজেও জানিস যে তুই কি করেছিস। অত্যন্ত ঠান্ডা মাথায় ষড়যন্ত্রমূলক নির্মমভাবে তুই আমাদের মানুষটাকে কেড়ে নিয়েছিস। কেন শাবনূর, কেন মৌসুমী, কেন আদারওয়াইজ বিভিন্ন মানুষের সঙ্গে তার যে যতগুলো নায়িকা আছে, সে আরও হয়তো তার আরও কিছু করার ছিল, হয়তো তার লাইফে মাত্র 6টা বছর ক্যারিয়ার লাইফে সে যা করেছে তোর গর্বিত হওয়ার কথা, অথচ তুই এতটাই কুরুচিশীল মহিলা যে তোর গর্ববোধে তুই হিংসায় জর্জরিত। কেন জর্জরিত? একটা মানুষের ব্রেন্ডে তখন আসে। আপনি একটা প্রশ্ন করেছেন, অত্যন্ত সুন্দর প্রশ্ন, যে একটা নারী তার হাজব্যান্ডকে কখন খুন করার কথা বলে। আমি আমার মাইন্ডে বলি, আমি যখন আমার হাজব্যান্ডকে তখন খুন করতে চাইবো যখন আমার অন্য পুরুষে আসক্ত হয়ে পড়বো। সামিরা অন্য পুরুষে আসক্ত হয়েছিল এবং শুধু অন্য নয়, একাধিক পুরুষে আসক্ত ছিলিস বলেই তুই আজকে মহানায়ককে খুন করছিস। আর এখনো পর্যন্ত প্রমাণ আছে, আমরা প্রমাণ দিতে পারি যে তুই আজিজ মোহাম্মদ সহ, তুই ডন সহ, তুই আরো অনেকের সঙ্গে, তুই হচ্ছে মুস্তাক সহ, আরো হচ্ছে গিয়ে শুধু বিয়ে করেই ক্ষান্ত হোসনি। তোর নোংরা রুচি এতই, আমার মনে হয় কি তোর পৃথিবীর সমস্ত পুরুষ তোর কাছে গেলে মনে হয় তোর শান্তি হবে না, তোর মান্দার গাছ দিলেও মনে হয় তুই শান্তি পাবি না। এতটাই মানে কি বলবো, ওর কথা মনে আসলে আসলে আমাদের মাথায় রক্ত উঠে যায়।
আপনারা আসলে কি চান আপনারা আসলে, মানে কি দাবি আপনাদের?
আমরা চাই, আমাদের দাবি হচ্ছে এতটুকুই যে আইনের প্রতি শ্রদ্ধা রেখে, বিজ্ঞ আদালতের প্রতি শ্রদ্ধা রেখে, আমরা আইনকে শ্রদ্ধা করি, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে এতটুকুই দাবি করি যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা সুবিচার চাই। এক কথায় আমরা ন্যায় বিচার চাই। আমরা এটা কখনোই মানিনি যে সালমান শাহ আত্মহত্যা করেছে। আমরা সবাই জানি, বিশ্বের প্রতিটা মানুষ জানে তাকে সুপরিকল্পিত হত্যা করা হয়েছে। তো আমরা এই হত্যা
যুগে যুগে সবার মনেই কিন্তু প্রশ্ন থেকে গেছে। কেউ বলেছেন তিনি তাকে হত্যা করা হয়েছে, কেউ বলেছেন তিনি আত্মহত্যা করেছেন।
দেখে দেবেন।
বিভিন্ন সময় খবরগুলো এসেছে। আপনারা আপনাদের মতো করে কি বলবেন আসলে তার এই চলে যাওয়াটা নিয়ে?
He passed away, that's all. এটা নিয়ে পানি ঘোলা করাটা আমার মনে হয় না ওর ইমেজের উপর আঘাত আসে আমার
মানে
আঘাত আসে।
মনে হয়।
মানে মানে আমি যোগ না, মানে না না, মানে আমি এখানে আমি দেশের প্রশাসন, কারণ সালমান শাহ, এখানে আমি আমার একেবারে সৎ মতামত প্রকাশ করব।
এই জায়গায় কি মিশা ভাই কিছু যোগ করবেন? হত্যা নাকি আত্মহত্যা, এটারই কিন্তু কোনো সমাধান আসেনি।
কেউ কষ্ট পেলে আমার করার কিছু না, কিন্তু তুমি যেহেতু জিজ্ঞেস করলা, আর আজকে ও না, ও রুহ আছে, মানে ও তো নিশ্চয়ই এক
কোথাও না কোথাও
আছে, অবশ্যই আছে।
জগতে আছে।
আছে।
তো সেটা হচ্ছে যে আমাদের দেশের প্রশাসন সালমানকে আদর করতো না এমন একটা লোক আমি দেখি নাই। তো সালমানের বিচার প্রক্রিয়া বলি, তার যতগুলো টেস্ট গেছে সালমানের জন্য, সালমানকে আমাদের প্রশাসন যে রেকর্ডটা দিয়েছে সেটাকে অস্বীকার করা যাবে না। সেটা যে যে কারণে এখানে অনেক শিল্পীর নাম চলে আসবে, ওগুলোর মধ্যে না যাই, বাট এটুক বলি যে যেভাবে মৃত্যু হয়েছে ওর, তো আর এখানে যে আমাদের প্রশাসনিক যে কর্মকর্তাগুলো কাজ করেছেন ওরা তো সালমানকে সবাই ভালোবাসে, সালমানের বিরুদ্ধে কেউ দিবে না, দিবে না কেউ, সব সালমান এগুলো।
সবাই ভালোবাসেন তাকে।
অতএব হচ্ছে যে প্রশাসন যে রেজাল্টটা দিয়েছে যে আত্মহত্যা, এটাকে মেনে নিতে হবে। আর খুব রাগী ছিল কিন্তু, মারাত্মক অভিমানী রাগ, ওই রাগটাকে এই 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 তো তো
অভিমানীও ছিল যা শুনছি গল্পে, এবং তার সিনেমায় তার যেই আচরণ দেখেছি তিনি প্রচন্ড ইমোশন ক্রিয়েট করতে পারে এবং তার মধ্যে ওটা আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট, আমি সেটাই বলতেছি, প্রশাসনকেও সম্মান করতে হবে, কারণ দেশে যারা ওই সময় এগুলো করেছে তারা তাকে সবাই ভালোবাসে।
থাক, আমরা এই বিতর্কিত জায়গাতে আর না যাই। আর ওনার একদমই তাই, আর ওনার একদমই তাই। আর যেটা বলছিলাম যে ওনার চলে যাওয়ার কথা মনে হলে আসলে একটু বুক ভার হয়েই আসে।
জি জি জি,
আমি ওনার একজন মানে ডাইহার্ট ফ্যান, আমি বুঝাতে পারবো না, আমি সাধারণ মানুষ হিসেবে ওনার ভীষণ ভক্ত।
সবাই সবাই, জি জি
ওই যে ওগো মোর প্রিয়া গানটা শুনতে চাই, তুমি
আচ্ছা, বলার আগেই আমি গিটারটা নিয়ে নিয়েছি। আচ্ছা,
জি জি, রাইট রাইট।
শুধু তুমি এই অন্তরে, ভীষণ পছন্দের গানটা।
ওগো মোর প্রিয়া, জেনে রাখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি, তুমি শুধু তুমি এই অন্তরে, আজও আছি আমি কারো রব যে, যুগে যুগে আমি তোমারই হব যে, তুমি শুধু তুমি এই অন্তরে।
কিন্তু আপনার যিনি শাশুড়ি ছিলেন নীলা চৌধুরী, তিনি যতবারই সালমান শাহ প্রসঙ্গ উঠত বারবারই উনি বলেন তাকে হত্যা করা হয়েছে এবং সেখানে অন্যতম আসামি আপনি।
প্রথম দিন কিন্তু আমাকে কোনো দোষ দেননি, দ্বিতীয় দিন উনি গিয়ে বলল যে আমি নাকি হত্যা করেছি। ইমনের বাবা উনি কিন্তু ম্যাজিস্ট্রেট ছিলেন, হ্যাঁ, উনি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট ছিলেন, 14 বছর চাকরি করেছেন।
আচ্ছা
উনি বাবা হিসাবে নিজের ছেলের জন্য যখন রমনা থানায় উনি যখন কেসটা ফাইল করেন, উনি কিন্তু ইউডি মামলা হিসাবে ফাইল করেন, unnatural death, which is suicide or accident, not murder.
আচ্ছা, একজন স্টার যে মানে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বাইরের মানুষ তাকে চেনে, তাকে চায়, তার অভিনয় পছন্দ করে, কি এমন হয়েছিল যে তাকে আত্মহত্যা করতে হবে?
It is suicide. এবং সুসাইড কেন আপনি জিজ্ঞেস করছেন তো, ও মেন্টালি ও সুসাইডাল বাই নেচার। ও আগে আরও 3বার সুসাইড করেছে। আপনারা যদি চান আপনার মেট্রোপলিটন হসপিটালে গিয়ে রেকর্ড চেক করতে পারেন, ওখানে 2বার ওর সুসাইডের রেকর্ড আছে, স্পেশালাইজড একবার আছে, 3টা আছে, এবং 3টাই হচ্ছে আমার বিয়ের আগে।
আচ্ছা, সেটা সে আপনাকে বলেছে।
আমাকে বলেছে না, আমি জানি, কারণ একটা হচ্ছে তার মায়ের সময় ঝগড়া করে মার সাথে করেছিল, একবার আমাকে বিয়ে করার সময় ও ভয় দেখানোর জন্য ও একবার করেছিল, আরেকবার ওর একটা কিছু একটা হয়েছিল সেটা নিয়েও হয়েছিল।
এই যে শুরু থেকে আপনাকে দূরে রাখা, অপবাদ দেয়া, এর পেছনে কোনো কারণ আছে?
ইমনের আম্মা কিন্তু আমাকে প্রথম খুব আদর টাদর করেছে, প্রথম যখন বিয়ের আগের কথা বলছি। বিয়ের পরে যখন দেখলো আমার বাবা মার সম্মতি ছিল না, তখন থেকে ওনার চেঞ্জটা আসে, she starts changing.
আচ্ছা,
তখন তার অ্যাটিটিউড যে অ্যারোগেন্ট হয়ে যায়, আমাকে বকা মার, এগুলো তখন ওনার ফিজিক্যাল অ্যাবিউজ, এগুলো তখন ওনার শুরু হয়।
6 তারিখ ছিল সালমান শাহর মৃত্যুবার্ষিকী।
জি,
ওই দিন চ্যানেল 24-কে নীলা চৌধুরী একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি দাবি করেছেন, তো বরাবরের মতো আপনাকেই তিনি আসামি করেছেন, এবং সেখানে উনি বলেছেন ভারত থেকে ভাড়া করে এনে সালমান শাহকে হত্যা করা হয়েছে।
এটা কি হাস্যকর না? আমার তো মনে হয় ওনার প্রতি বছর প্রতি 6 সেপ্টেম্বরের আগে ওনার একটা নতুন অ্যাডিশন এবং সাবট্রাকশন শুরু হয়ে যায়। উনি একটা কিছু কমায়, একটা কিছু বাড়ায়, এক একবার এক একজন মারে। একটা মানুষকে কতভাবে মারে মানুষ?
যে নীলা চৌধুরী বারবার বলেন যে আপনার সাথে আজিজ মোহাম্মদ ভাইয়ের একটা সমস্যা হয়েছিল, তার রেশ ধরে তাকে মারা হয়েছে, একবার এরকম বলেছেন উনি। তার সাথে আপনার সম্পর্ক ছিল, কিংবা ওই সময়টা আসলে উনি অনেকের সাথে আপনাকে জড়িয়েছেন।
উনি আমাকে কার সাথে জড়ায়নি?
আপনি কিন্তু কখনো একটা বারের জন্য প্রতিবাদ করেননি। সে বাধাটা কোথায় ছিল? ফ্যামিলি, সমাজ, অনিচ্ছা, কোন জায়গাটা আসলে বাধা?
অনিচ্ছা। এত নোংরা কথার জবাব ছিল না আমার।
আচ্ছা, আপনি তার স্ত্রী তখন ছিলেন, সেই জায়গা থেকে যদি বলি, নীলা চৌধুরী আপনার পাশাপাশি কয়েকজনের নামও বলে যাদেরকে তিনি দায়ী করেন। শাবনূরের কথা বলা যায়, উনি বলেন শাবনূরের সাথে তার সম্পর্ক ছিল। একবার বলে, আমি একবার শুনেছি বোধহয় তার ভাই বোন, উনি এমনটা বোধহয় দাবি করেছেন। মৌসুমীর কথা শুনেছি। আপনি যেহেতু খুব কাছ থেকে ছিলেন, কাছে ছিলেন, স্ত্রী ছিলেন, তো আপনাদের মধ্যে কোনো ক্রাইসিস হয়েছে কিনা, আর কথাটা আসলে কতখানি সত্য?
মৌসুমীর সাথে ইমনের যে শুরুটা তো হয়েছিল কেয়ামত সে কেয়ামত তক, হ্যাঁ, তো মৌসুমীর সাথে তো তার ডেবিউ ছিল।
কেয়ামত থেকে কেয়ামত।
So Mousumi and Emon was a beautiful pair, ওখানে কোনো অসাধারণ একটা জুটি ওদের ছিল।
এমনও হয়েছে তারা বোধহয় ছোটবেলায় একসাথে পড়েছো বোধহয় কোথাও।
এগুলো তো মৌসুমী বলে হয়তোবা, আমি তো এটা জানি না, তো ওই সময় তার আমি বলতে পারবো না, কিন্তু ইমন আমাকে এরকম কিছু বলেনি।
আচ্ছা আচ্ছা,
Shabnur on the other hand, যখন আমরা মৌসুমীর সাথে ইমনের একটা প্রবলেম হয়েছিল, সেটাও কিন্তু নীলা চৌধুরীর কারণে, যেটা উনি কালকে বললেন ওনার ভিডিওতে, সরি কালকে তো না, 3 দিন আগে ওনার ভিডিওতে উনি বললেন যে ওনাদের কোনো ঝগড়া হয়নি, কিছু হয়নি।
কি কারণ? না,
অথচ সোহান ভাইয়ের যদি আপনি ইন্টারভিউ দেখেন, সোহান ভাই তো মারা গেছেন এখন, কিন্তু আপনি একটু পিছিয়ে যান, আপনি সোহান ভাই ইন্টারভিউতে দেখতে পারবেন যে ওখানে নীলা চৌধুরী এবং মৌসুমীর মার মধ্যে কথা কাটাকাটি হয়েছিল একটা মানে বাথরুম নিয়ে, ঠিক আছে, খুব ছোট একটা জিনিস নিয়ে। তো ওটার পর থেকে খুব রাগারাগি হওয়াতে যাই হোক ইমন আর মৌসুমী ডিসাইড করলো, তারা সিদ্ধান্ত নিল যে তারা আর একসাথে ছবি করবে না। যেগুলো সাইন করা মুভিজ ছিল 4টা, ওই 4টা ছবি করেছে।
এই জন্য কি নীলা চৌধুরী?
কিছুটা কিছুটা, কিন্তু ইমনেরও একটু প্রবলেম ছিল মৌসুমীকে নিয়ে, যে মৌসুমীর জনপ্রিয়তাও তো অনেক বেশি ছিল, হ্যাঁ, মৌসুমীর অনেক ফ্যান ছিল।
আচ্ছা,
Emon never wanted a female based movie, ও তো সবসময় সব ছবি করতো যেখানে ওকে নিয়ে গল্পটা হবে, হ্যাঁ, তো ও কোনোদিন কোনো নায়িকার উপরে ডিপেন্ডেন্ট হতে চায়নি।
আচ্ছা,
হ্যাঁ, ও চেয়েছে যে আমার ছবি চলবে, আমার যেই নায়িকা হবে আমার ছবি চলবে, তো সেটা এবং সেটাই হয়েছে।
ওকে, চলেছো তাই।
হ্যাঁ, তো আর শাবনূরের কথাটা যদি হয়, যখন মৌসুমী চলে যায় তখন আমরা একটা নায়িকার ক্রাইসিসে পড়ি। তখন শাবনাজ আবার আছে, কিন্তু শাবনাজ নাইমের বিয়ে হয়ে গেছিল, তো শাবনাজও ছবি ছেড়ে দিবে এমন একটা তখন গুজব ছড়িয়েছিল। তো শাবনাজকে নিয়ে লং টার্ম চিন্তা করার কিছু ছিল না আমাদের, কিন্তু আমাদের শাবনাজকে খুব পছন্দ ছিল। কিন্তু তখন শাবনাজ নাইমের সাথে ছবি করতো, তো তখন আমাদের একটা নতুন মেয়ে দরকার ছিল। তখন ছোট্ট একটা মেয়ে আমরা খবর পেলাম যে এটা শাবনূর, এবং এটা এহতেশাম আঙ্কেলের হাত ধরেই একদিন ইমনের আম্মার বাসায়, আব্বার বাসায় গ্রিন রোডে আসে। আসার পরে ওখান থেকে আমাদেরকে শাবনূরকে নিয়ে আমরা তখন থেকেই শাবনূরকে নিয়ে আমরা চিন্তা করি যে ওকে নিয়ে আমরা ছবিটা করবো। যদিও আমাদের প্রথমে মনে হচ্ছে ও ছোটো বা ও পারবে কি না, বা ও তো ছোটো মোটো, তত বড় সড়ো না, মৌসুমী তো লম্বা টম্বা, তা বুঝতে পারিনি যে আমরা আসলে কি করতে হবে। But yes, that was the start. And coming to Emon and Shabnur's rumour, যেটা আপনি জিজ্ঞেস করলেন যে ওদের মধ্যে কিছু ছিল কি না,
হুম
এখানে অনেক বড় একটা গল্প আছে, এখানে আমি অল্পতেও শেষ করতে পারবো না, এটা আমার শুরু করতে হলে শেষ করতে হবে পুরাটা। কিন্তু আমি বলবো যদি কিছু ছিল কি না, এক বাক্যে বলবো ছিল,
এটা নিয়ে আপনাদের মধ্যে ক্রাইসিস হতো?
অবশ্যই ছিল। আপনার ওয়াইফের সাথে যদি, আপনার ওয়াইফ যদি জানতে পারে যে আপনার কারোর সাথে অ্যাফেয়ার আছে, বা আপনি কারোর সাথে কোনো মেয়ে আপনার সাথে কোনো একটা ঘটনা ঘটাতে চাচ্ছে, আপনার ওয়াইফকে আপত্তি জানাবে না? সেভাবে আমি আপত্তি জানিয়েছি। আমি আমার বাবার বাড়িতে চলে গেছি, আমি তো ঝগড়া করিনি, আমি তো ঢাকায় থেকে ওদের ঘাড়ের উপরে বসে থাকিনি, আমি চিটাগং চলে গেছি আমার বাবা মার কাছে। I didn't want to come back, আমি আসতে চাইনি।
এসেছেন তো পরে,
এসেছি, বাবা মা বলেছে, ইমন গিয়ে মাফ চেয়েছে। প্রতি বৃহস্পতিবার ইমন থাকতো চিটাগংয়ে, শুক্রবার থাকতো, শনিবার থাকতো, আমাকে বোঝানোর চেষ্টা করেছে। 2 মাস পরে এসেছি।
সে বোঝানো তো অবশ্যই আপনি কনভিন্স হয়েছেন।
অবভিয়াসলি সে বলেছে, তার সাথে আমার কিছু কথা ছিল, সে শাবনূরের সাথে ছবি করতে পারবে না, যা যা ছবি ছিল সেগুলো শেষ করবে, কারণ সেগুলো তো টাকা নেওয়া হয়ে গেছিলো।
তখন তো
হ্যাঁ, তো ওগুলোর জন্য শাবনূরের সাথে যেগুলো কমিটমেন্ট ছিল সেগুলো শেষ করবে, নতুন কোনো ছবি করবে না। নতুন ছবির জায়গায় আমরা নতুন নায়িকা খুঁজবো, সেটা তখন পপির কথা চিন্তা করা হচ্ছিল।
সে কথাগুলো কি রেখেছিল?
সব রেখেছিল
আচ্ছা, মানে এরপর তো আসলে রেজাল্ট আসার সুযোগ ছিল না, মারা যাওয়ার কারণে।
না, সেটা তো অন্য কথা।
আপনি বারবার বলছিলেন আমরা খুঁজছিলাম, আমরা খুঁজছিলাম, মানে আপনার যে ক্যারিয়ারের সাথে ভালোভাবে ইনভলভ ছিলেন,
আমি সাংঘাতিকভাবে ইনভলভ ছিলাম প্রত্যেকটা শুটিং সেট।
শুটিং সেটে যেতেন, কি হবে?
আপনি কিরণ ভাই এমনও বলেছে একটা অডিওতে, আমি নিজে শুনেছি, যেটা কিরণ ভাই বলেছেন যে রোমান্টিক সিন হবে, সামিরাকে বৌমাকে সরিয়ে দাও।
আচ্ছা,
হ্যাঁ, তো ইমন তখন বলেছে যে আমি কেন এটা বলতে যাব, কিন্তু ইমন আমাকে এসে বলেছে যে রোমান্টিক সিন হবে, ওরা বুঝছে না যে তোমার সামনে আমি কতগুলো রোমান্টিক সিন করে ফেলেছি, তো এটা তো কোনো ব্যাপার না। হ্যাঁ, তুমি তো এটা কোনোভাবে অন্য, আমি যদি জানি যে আমার husband is an actor, if I know my husband is an actor, he will have an actress, ও তো ছবি করবে, ছবি করলে তো অনেক কিছুই হবে, ওখানে রোমান্টিক সিনও হবে, মারামারি সিনও হবে, ও ব্যথাও পাবে, ও রোম্যান্সও করবে, ও গানও গাবে, গাছের পিছিয়ে দৌড়াবে, নায়িকার পিছিয়ে দৌড়াবে, এগুলো সব কিছু জেনে শুনেই তো আমি তার ওয়াইফ, তাই না? তখন এবং আমি যখন ওকে বিয়ে করি তখন তো সে সালমান শাহ ছিল না।
সেটাই বলছি।
হ্যাঁ, কেয়ামত থেকে কেয়ামত যখন শুটিং হয়ে গেছে তখন আমি তাকে বিয়ে করেছি। তো he was already in that profession, কিন্তু ওর নামটা হয়নি তখনও। হ্যাঁ, তো আমার জন্য এইগুলো কোনো প্রবলেম ছিল না। This was not a problem যে শাবনূরকে নিয়ে আমি ঝগড়া করে আমি আলাদা হয়ে গেছি। শাবনূরকে নিয়ে আমার যখন প্রবলেমটা হলো, সেটা হলো যখন চিত্রালীতে লিখলো ফার্স্ট 12ই জুলাই চিত্রালীতে লিখেছে সালমান শাহ আর শাবনূরের বিয়ে হয়ে গেছে, সেটাতে আমি ঝগড়া করেছি, সেটাতে আমি অভিমান করেছি, সেটাতে আমি ইমনকে না বলে আমি চিটাগং চলে গেছি।
আচ্ছা।
সম্মানিত দর্শক, এই যে কথাগুলা শুনেছেন, ওনারা যে কথাগুলা বলেছে, সামিরার কথাগুলা আপনাদের কাছে কেমন লেগেছে এবং মিশা সওদাগর এবং অন্যান্য যারা কথা বলেছে সামিরার বিষয়ে, তাদের কথাগুলো আদৌ কি যুক্তিসঙ্গত কিনা অবশ্যই কমেন্টে কমেন্ট করে দর্শক শ্রোতা জানিয়ে যাবেন। আর সালমান শাহর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের কি শাস্তি দেখতে চান অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।